একদিন এক ব্যক্তি বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করল যে একটি গাছের গায়ে মানুষের মতো লোম গজিয়ে উঠেছে। কৌতূহলবশত গাছের রহস্য উদ্ঘাটন করতে সে একটি ছোট্ট ছুরি নিয়ে শক্তভাবে খোঁচা দেয়। হঠাৎ করে ছুরির আঘাতে গাছ থেকে সাদা রঙের এক ধরনের তরল বেরিয়ে আসে। সে ভালো করে দেখার আগে তরলের একটি ফোঁটা মাটিতে পড়ে যায় আর মুহূর্তের মধ্যে সেখানে এক টুকরো সবুজ চারা গজিয়ে ওঠে। ব্যক্তিটি অবাক হয়ে যায়। এই তরলের এত দ্রুত পুনর্জন্মের ক্ষমতা দেখে সে ভাবল, মানুষের শরীরেও কি এটি একইভাবে কাজ করবে? এই ভাবনা মাথায় আসতেই সে তার নিজের ক্ষতস্থানে তরলটি লাগিয়ে দেয়। বিস্ময়ের সঙ্গে দেখলো কয়েক মুহূর্তের মধ্যে তার ক্ষতস্থান সেরে যেতে লাগে। সে আরো বেশি তরল পাওয়ার জন্য দ্রুত ছুরিটি গাছ থেকে টেনে বের করে। তারপর তরলটি রাক্ষসের মতো খেতে লাগে। কিন্তু কিছুক্ষণ পরেই তার শরীরে অস্বস্তি অনুভব হতে শুরু করে। পেটের ভেতরেও এক ধরনের চাপ অনুভব করতে থাকে, যেন ভেতর থেকে কিছু বেরিয়ে আসতে চাইছে। হঠাৎ করে তার ক্ষতস্থান থেকে ছোট ছোট সবুজ শাখা বেরিয়ে আসতে লাগলো। আতঙ্কিত হয়ে সে সেগুলো টেনে বের করার চেষ্টা করতে থাকে, কিন্তু যতই টানে ততই সেগুলো আরো দ্রুত গজিয়ে ওঠে। কয়েক মুহূর্তের মধ্যে তার শরীর সবুজ পাতায় ঢেকে যায় আর লোকটি সবুজ ভূমিতে রূপান্তরিত হয়।